চাঁদার দাবিতে দফায় দফায় হামলা চালিয়ে যখন চাঁদা নিতে ব্যর্থ হয় মুজিবুর ও তার বাহিনীর সদস্যরা, ঠিক তখনই চাঁদা হাসিলের উদ্দেশ্যে ভুক্তভোগী ব্যবসায়ী কাশেমকে তার দোকান থেকে তুলে নিয়ে যায় মুজিবুর ও তার বাহিনীর সদস্যরা। গতকাল উনত্রিশে নভেম্বর সন্ধ্যায় মুজিবুর ও তার বাহিনীর সদস্যরা ভুক্তভোগী ব্যবসায়ী কাশেমের দোকানে এসে হামলা চালিয়ে দোকান থেকে তুলে নিয়ে যায় তাকে। কাশেমকে তুলে নিয়ে গিয়ে তার সাথে থাকা মোবাইল ফোনটি কেড়ে নিয়ে বন্ধ করে দেয়, যাতে কাশেম কারো সাথে কোনো যোগাযোগ করতে না পারে। ঘটনার কিছুক্ষণ পরেই জানতে পেরে কাশেমের স্বজনরা ট্রিপল নাইনে কল দিয়ে আইনি সহযোগিতা চাইলে সেখানে কোনো রকম সহযোগিতা না পেয়ে সরাসরি ফতুল্লা থানায় গিয়ে প্রশাসনের দ্বারস্থ হন ভুক্তভোগীর পরিবার। পরে এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করে ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ শরীফুল ইসলামের সাথে যোগাযোগ করলে তিনি কাশেমকে উদ্ধারের আশ্বাস প্রদান করেন ভুক্তভোগী পরিবারকে। এ বিষয়ে ভুক্তভোগী পরিবারের সাথে কথা বললে তারা বলেন,
আমার স্বামীর থেকে মানে আজকে তিন চার দিন ধরে টাকা চাইতাছে। তারপর হ্যাঁ বলতাছে আমি কিসের টাকা দেবো, আমি করি বাঙালি বাস ফের মারধর করছে, মারধর কইরা হ্যাঁ রে খুব তুইলা লইয়া গেছে গাড়ি দিয়া। তো ওখন এডি এডি হইলো মারুয়াপট্টির লোকেরা, ঠিক আছে, নাম দি হইলো একটা হইলো মজিবর, আর একটা হইলো হ্যাঁ সজল, তারপর হইলো আরিফ, তারপর হইলো আরো অনেক বৃত্তান্ত লোক, আমি অতটা নাম বলতে পারি না ভাই।
তুলে নিল কারা? টাকা চাইলো কারা? চাঁদা চাইলো কারা? তুলে নিল কারা? নাম কি? নাম নাম বলেন দু একজনের শুনি আমরা। আচ্ছা,
দোকান থেকে তুলে নেওয়া গেছে। আমরা ফোন পাওয়ার সাথে সাথে আমরা থানায় আসলাম। থানায় এসে আমরা একটা কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে থানা থেকে আমাদের বলে দিল, ঠিক আছে আপনারা ওসির সাথে এসআইয়ের সাথে যোগাযোগ করেন। আমরা এসআইয়ের সাথে যোগাযোগ করলাম, উনি বললো যে আমরা আপনার চানমারি আছে, আপনারা আসেন। তা আমরা কমপ্লেন টমপ্লেন করে চানমারি গেছি। চানমারি যাওয়ার সাথে সাথে এসআই ফোন দিলাম বাসার স্যারে।
বাসার স্যারে ফোন দেওয়ার পরও উনি বলল যে আমরা খুঁজে পাইছি, ঠিক আছে, যার নামে আমরা রিপোর্ট করছিলাম ওনার খুঁজে পাইছি, মাদক সহ আমরা ওনাকে অ্যারেস্ট করছি। তখন আমরা ওনারে কমপ্লেন করলাম যে আমাদের ওখান থেকে তুলে নিয়ে গেছে কাশেমকে, সে আমার বন্ধু হয়, ওরা তুলে নিয়ে গেছে। অথচ আমরা এখান থেকে থানার থেকে আমাদের এলাকা যাওয়ার সাথে সাথে শুনলাম কি যে ওনারা নাকি মাদক দিয়ে অ্যারেস্ট করা হয়েছে। তা আমাদের কথা হলো আমরা ওনার নামে কমপ্লেন করে গেলাম যে আমার উনি অপহরণ হয়েছে, ওনার দোকান থেকে নিয়ে গেছে, দোকানের আশেপাশে যারা আছে তারা সবাই দেখছে, তারাও সাক্ষী দিছে যে হ্যাঁ ষাট সত্তর জন লোক এসা তারা মাইরা তুলা নিয়ে গেছে। অথচ এখন ঘটনা উল্টো হয়ে গেল। উল্টো কি হয়ে গেল যে তারা ওকে মাইরা ধেরা তারপরে কি বললো যে ও মাদক ব্যবসায়ী, মাদক কারবারি। আসলে ও তো মাদক ব্যবসায়ী না, ও ভাঙ্গারি ব্যবসা করে, ভাঙ্গারি ব্যবসা করে। ওর তুলা নিয়ে এখন মাইরা ধেরা কি বললো, ওরে এখন বাস ফাঁসাই দিল যে ও মাদক ব্যবসায়ী। না, আমরা সুষ্ঠু তদন্ত চাই, আমরা ওসির স্যারের কাছে সুষ্ঠু তদন্ত চাই যে এটা কীভাবে হলো, আমরা জানতে চাই।
মুজিবুর ও তার বাহিনীর বিরুদ্ধে ফতুল্লা থানায় একাধিক অভিযোগ করা হলেও এখনও পর্যন্ত অভিযুক্ত কারো বিরুদ্ধেই আইনি ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি ভুক্তভোগী পরিবারের। প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে মুজিবুর ও তার বাহিনীর সদস্যরা। এই ঘটনার বিষয়ে জানতে ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ শরীফুল ইসলামকে একাধিকবার কল করেও তার সাথে যোগাযোগ করা যায়নি, তাই এই বিষয়ে তার কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। সাব্বির হোসেন, Prodhan Khobor, Narayanganj.